Kolkata শহর। এই কলকাতা শহরকে বলা হয় আউলিয়া কেরামদের শহর, কারণ কলকাতা শহরের বিভিন্ন এলাকায় এলাকায় রয়েছে আল্লাহ পাকের মেহবুব অলিবান্দাদের পবিত্র মাজার। আর ঠিক তেমনইভাবে কলকাতা শহরের নিউ টাউন নারকেলবাগান বিশ্ব বাংলা গেট থেকে প্রায় 20 কিলোমিটার দূরে রয়েছে একটি অঞ্চল, যে অঞ্চলের নাম Bhangar অঞ্চল। আর এই Bhangar অঞ্চলের ঠিক সেন্টারে রয়েছে একজন আল্লাহ পাকের মেহবুব এবং অলিবান্দার পবিত্র মাজার। আর এই মাজারের ঠিক পাশে রয়েছে একটি ঐতিহাসিক কারামাতি 1000 বছর পুরাতন গাছ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, 1000 বছর পুরাতন গাছ। আর এই ভিডিওতে সেই 1000 বছর পুরাতন গাছটি আপনাদেরকে জিয়ারত করাবো এবং তার সাথে সাথে এই মাজারের ইতিহাস সম্পর্কে বিস্তারিত আমরা জানবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আজকের আপনাদের একটা খুবই খাস একটা পবিত্র দরগা জিয়ারত করাবো। আমি এখন যে জায়গাটিতে রয়েছি এই জায়গাটির নাম হচ্ছে কলকাতা Bhangar. আর এই Bhangar অঞ্চলে এবং Bhangar এরিয়ার মধ্যে একজন আল্লাহওয়ালা আরাম করছেন, জানাকে সবাই বলে থাকে Bhangar Sultan Shah Dargah. তো এই Bhangar এ এসেছিলাম একটা কাজের পারপাসে। তো এখানে একজন আল্লাহওয়ালার পবিত্র দরগা রয়েছে, আর সেটা আপনাদেরকে জিয়ারত করাবো, কারণ আমার কাজ হচ্ছে আপনাদেরকে আউলিয়া কেরামদের দরগা জিয়ারত করানো। তো দেখতে পারবেন আমি কাজের ড্রেসেই রয়েছি। তো আজকের এখান থেকে যাচ্ছিলাম, যেতে যেতে এই দরগাটি আমার চোখে পড়লো। তো এই Bhangar Sultan Shah রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজারে আমি যাব। তো হজরতের সম্পর্কে কিছুই আমার জানা নেই, তো এখানের কিছু ঐতিহাসিক কিছু কথাও শোনা যায়। তো হজরতের মাজার আমি প্রবেশ করব এবং কী কী তথ্য পাওয়া যায় সেটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মাজারের মধ্যে যাওয়া যাক এবং আপনাদেরকে সম্পূর্ণ মাজারটি ঘুরে জিয়ারত করাবো।
হজরত Bhangar Sultan Shah Pir রহমতুল্লাহি তাআলা আলাই, জানাকে সবাই চিনে থাকে Bhangar পীর নামে। আর এই Bhangar Sultan Shah Pir রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার বা দরগাটি রয়েছে আমাদেরই ভারতের ও West Bengal এর দক্ষিণ 24 পরগনা জেলার Bhangar থানা বা Bhangar অঞ্চলে ওনার পবিত্র মাজার বা দরগাটি উপস্থিত রয়েছে। আর এই Bhangar Sultan Shah Pir রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার শরীফে আসতে হলে আমাদেরকে আসতে হবে কলকাতার খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি জায়গা কলকাতা নিউ টাউন বা বিশ্ব বাংলা গেট। আর এই বিশ্ব বাংলা গেট থেকে প্রায় 20 কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে এই Bhangar Sultan Shah Pir রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার বা দরগা। আর এই পবিত্র দরগা শরীফের প্রধান গেট দিয়ে আমরা প্রবেশ করলাম হযরতের পবিত্র দরগা শরীফের মধ্যে। আর প্রবেশ করার সাথে সাথে আমাদের চোখে পড়ল কিছু ওযুখানা। এখান থেকে ওযু করে হযরত Bhangar Sultan Shah Pir রহমতুল্লাহ আলাইয়ের আপনারা মাজার জিয়ারত করতে পারবেন। আর সামনেই দেখতে পারবেন হযরতের পবিত্র মাজারের নুরানি গুম্বাদ, যেটি হযরত খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের গুম্বাদের অবিকল নকশা এখানে আকৃতি করা হয়েছে। এবং হযরত Bhangar Sultan Shah Pir রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের সবচাইতে থেকে বেশি আকর্ষণীয় এবং ঐতিহাসিক জায়গা হলো হযরতের মাজারের পাশে থাকা একটি ঐতিহাসিক কারামাতি গাছ, যে গাছটির নাম আপনাদের ভিডিওর শেষে বলবো। তবে এই গাছটির বয়স হলো প্রায় 1000 বছরেরও বেশি। তবে এই ঐতিহাসিক কারামাতি গাছটিকে আপনারা যদি ভালো করে ধ্যান দিয়ে দেখেন এর আকার আকৃতি, তাহলে আপনারা বুঝতে পারবেন এই গাছটি কোনো অ্যাঙ্গেল দিয়ে 1000 বছর বয়স হতেই পারে না, খুব বেশি হলে বয়সটি হতে পারে 400 থেকে 500 বছর, কারণ আমার চোখে সেটুকুই লেগেছে। এই গাছটির আয়তন বা এরিয়া দেখে আমার মনে হয়েছে 400 থেকে 500 বছর গাছটির বয়স হতে পারে। তবে এখানকার স্থানীয় খাদিম বা স্থানীয় বয়োজ্যেষ্ঠ মানুষরা বলে থাকেন এই গাছটির বয়স নাকি প্রায় 1000 বছরেরও বেশি। তবে এটা কতটুকু সত্য ঘটনা সেটা আল্লাহ এবং তার রসুল বেহতার জানেন। তবে এই কারামাতি গাছটির একটি সবচেয়ে থেকে বড় আশ্চর্যজনীয় বিষয় হলো এই গাছটিতে 16ই চৈত্র হাজরাতের উরুস পাকের দিনকে একটা কারামাতি ফুল হয়, আর সেই ফুলটা সারা বছরই ফোটে না, শুধু উরুস শরীফের দিনকেই ফোটে। তবে ওই ফুলটি খুব কম মানুষের চোখে পড়ে, আর এটাই হলো সবচেয়ে থেকে বড় কারামাত হাজরাতের এই মাজার শরীফের এই গাছটিতে। আর এই ঐতিহাসিক কারামাতি গাছটির সামনে রয়েছে একটি মাদ্রাসা, যে মাদ্রাসার নাম Bhangar পীর সুলতান শাহ মেমোরিয়াল মাদ্রাসা। আর এই মাদ্রাসার ঠিক পাশে রয়েছে আরও একজন আল্লাহর ওলির পবিত্র মাজার, জানার নাম হজরত সৈয়দ বাহার আলী শাহ রহমতুল্লাহ আলাই, অর্থাৎ দাতাপীর কটকি শাহ পীর রহমতুল্লাহ আলাই। আর এই আল্লাহর ওলি হজরত বাহার আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার শরীফে তানারও সালানা উরুস শরীফ এই দরবারে পালিত হয়ে থাকে 7ই বৈশাখ। আর এই 7ই বৈশাখে হযরতের দরবার শরীফে পালিত হয়ে থাকে পবিত্র উরুস। আর আপনারা এখন যে মাজারটি জিয়ারত করতে পারছেন এটাই হলো সেই আল্লাহর ওলি হজরত সৈয়দ বাহার আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার, যে মাজারটি হজরত Bhangar শাহ পীর রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজারের সামনেই এনার পবিত্র দরগাটি রয়েছে। এবং এই আস্তানা শরীফে টোটাল দুইটি মাজার রয়েছে, একটি হলো হজরত সৈয়দ বাহার আলী শাহ পীর রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার, আরও একটি হজরত Bhangar Sultan শাহ রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার। তবে এই Bhangar Sultan Shah Pir রহমতুল্লাহ আলাইয়ের আসল নাম হজরত Bhangar পীর সুফি সুলতান শাহ সৈয়দ আজগার আলী শাহ রহমতুল্লাহ আলাই। তবে এই নামটি অনেকেই জানেন না, তানার সবচেয়ে থেকে বেশি পরিচিত পেয়েছেন Bhangar পীর নামে। আর এই Bhangar পীর নামে এই এলাকার নাম হয়েছে Bhangar. এবং আপনারা এখন যে মাজারটি জিয়ারত করতে পারছেন এটাই হলো সেই আল্লাহর ওলি Bhangar সুলতান শাহ রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার। আর এই Bhangar সুলতান শাহ বাবার পবিত্র উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 16ই চৈত্র। আর এই 16ই চৈত্র এনার দরবার শরীফে সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে এবং বাংলার বিভিন্ন এলাকার মানুষ এই দরবার শরীফে আসেন এবং দোয়া ফয়াজ হাসিল করে থাকেন। তো বন্ধুরা, এই Bhangar Sultan Shah Pir রহমতুল্লাহ আলাইয়ের এই মাজার শরীফের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কারা কারা এই ভিডিওটি Bhangar থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং ভিডিওর প্রথমে যে কথাটি বলার ছিল যে এই মাজারের পাশে যে গাছটি রয়েছে এই গাছটির নাম কি, বন্ধুরা এই গাছটির নাম আজ পর্যন্ত কেউ বলতে পারেনি এবং খাসভাবে বন দপ্তরের অফিসাররা তিন তিনবার এই মাজারে আসেন এবং এই গাছটি তারা টেস্ট করে দেখেন, কিন্তু গাছটা কি তারাও বলতে পারেনি। এটা অবশ্যই একটা আল্লাহর ওলির একটি কারামতের নিশানি। তবে এই মাজার শরীফের গাছটি প্রায় আশুদ গাছের পাতার মতন দেখতে, তবে এটা আশুদ গাছ নয়, তবে এটা কি গাছ সেটা আল্লাহ এবং তার রসুল বেহতর জানেন। এবং অবশ্যই আপনারা এই মাজারে যাওয়ার চেষ্টা করবেন এবং এই মাজার শরীফের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল Qadri TV Live যদি আপনারা প্রথম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে এমন কোনো নতুন দরগাহ শরীফের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।